আর এই ভিড়টা দেখে আজকে অভিষেক ব্যানার্জি স্নেহধন্য বাপিরাও কিন্তু চমকে গিয়েছে। এই যে ভিড় হয়েছে, এই ভিড়ে কাউকে 500 টাকা দিয়ে, কারো রোজ দিয়ে, কাউকে বিরিয়ানির প্যাকেট দিয়ে, কাউকে ভয় দেখিয়ে আনা হয়নি। এই ভিড়টা হয়েছে মানুষ তার অধিকার বুঝে নেওয়ার ভিড়। তাই অনুরোধ করবো ভাই, আজকে ছেলেদের সাথে পাল্লা দিয়ে মা বোনেরাও কিন্তু বিশাল হাজির হয়েছে। ওইখানটা একটু অসুবিধা হচ্ছে, ওইখানটা, ওই কোনটাতে ভাই। এই চেয়ারটা সরিয়ে দাও তো অজয় বাবু, আপনি এখানে সরে আসুন, আপনার বসে আপনি ওখানে চলে যান, বসুন। ইনকাম করে তার ব্যবস্থা সরকারকে দিতে হবে। মায়ের হাতে 500, 1000, 1200 দিয়ে মায়ের কে কিনতে পারবে না। বিশাল সংখ্যায় মায়ের এসেছে। মায়ের একটু বসে যান, আপনারা বসে যান তো দিকটা। যারা দূরে আছেন আপনারা কি বুঝতে পারছেন না আমি কি বলছি? আপনারা যদি অসুবিধা লাগে একটু সাইডে যান। দূরে যে ভাইরা আছে একটু বসে যান তো। আপনাদের পিছনে অনেক লোক আছে, তারা দেখতে পাচ্ছে না, একটু বসে যান। দায়িত্ব নিয়ে একটু বসিয়ে দেন তো, দায়িত্ব নিয়ে একটু বসিয়ে দেন। পেছনে যারা আছে তাদেরকে দায়িত্ব নিয়ে বসিয়ে দেন। আপনারা বসে যাওয়ার পর আমি 2 মিনিট পরে প্রায় বক্তব্য দেব। 2 মিনিট আপনারা বসে যান, বসার পরে আমি বক্তব্য শুরু করব। আর এই ভিড়টা দেখে আজকে অভিষেক ব্যানার্জি স্নেহধন্য বাপিরাও কিন্তু চমকে গিয়েছে। এই যে ভিড় হয়েছে, এই ভিড়ে কাউকে 500 টাকা দিয়ে, কারো রোজ দিয়ে, কাউকে বিরিয়ানির প্যাকেট দিয়ে, কাউকে ভয় দেখিয়ে আনা হয়নি। এই ভিড়টা হয়েছে মানুষ তার অধিকার বুঝে নেওয়ার ভিড়। তাই অনুরোধ করবো ভাই, যারা এসেছেন আপনারা দায়িত্বশীলতার পরিচয় দিন, আপনারা একটু বসে যান। আপনারা বসে যাওয়ার পরে আমি বক্তব্য শুরু করব।
বাপি হালদারের ডেরা।
ভলান্টিয়ার ভাইরা একটু দায়িত্ব নিয়ে ভাইদেরকে একটু বসিয়ে দাও তো। এই তো কত সুন্দর লাগছে এখানটা। সাউন্ডটা ক্লিয়ার করুন, সাউন্ড বক্সের সামনে দাঁড়িয়ে আছেন কেন ভাই? সাউন্ড বক্সটা ক্লিয়ার করুন তো ভাই। আপনাকেও বলা হচ্ছে, আপনাকেও বলা হচ্ছে ভাই।
এই তো কত সুন্দর লাগছে ভাই, দূরে যারা আছে একটু বসে যান তো, একটা সুন্দর পরিবেশ করুন। এই তো মায়েরা, আজকে ছেলেদের সাথে পাল্লা দিয়ে মা বোনেরাও কিন্তু বিশাল হাজির হয়েছে। ওইখানটা একটু অসুবিধা হচ্ছে, ওইখানটা, ওই কোনটাতে ভাই। এই চেয়ারটা সরিয়ে দাও তো অজয় বাবু, আপনি এখানে চলে আসুন, আপনার বসে আপনি ওখানে চলে যান। বসুন।